এ জীবন রেখে কি লাভ, ডুবে মরো। নাম না করে মুখ্যমন্ত্রীকে নিয়ে ফের বিতর্কিত মন্তব্য, তারপরে খাবার জলও নেই বলে ব্যঙ্গ করে সরি বললেন দিলীপ ঘোষ। মঙ্গলবার সকালে দুর্গাপুরের আশিস মার্কেটে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই ও বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে চায় পে চক্রতে যোগ দেন দুর্গাপুর বর্ধমানের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তারপরে মাইক হাতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে বলেন, ইডি সিবিআই নেতাদের বাড়ি থেকে টাকা বের করে নিয়ে যাচ্ছে, তাতে খুব কষ্ট। মানুষ আপনাকে মানে না, তাই রাস্তায় দাঁড়িয়ে চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। তার দলের ছিচকে চোররা শুনতো চোর চোর, মুখ্যমন্ত্রীকেও চোর শুনতে হচ্ছে। জলে ডুবে মরা উচিত। পঞ্চাশ বছর রাজনীতি করার পরে শেষ জীবনে চোর স্লোগান শুনতে হচ্ছে। এই জীবন রেখে কি লাভ? দিলীপ ঘোষ অশ্বত্থ গাছের নিচে দাঁড়িয়ে বলছে ডুবে মরো। ডুবে মরার জলও নেই পশ্চিমবঙ্গে, ডুবে মরার জল পাবেন না। দিলীপ বলেন, বিজেপি একমাত্র তৃণমূলকে হারাতে পারে, সেই জন্য যারা কংগ্রেসে সিপিএম এ ভোট দিয়েছিল তারা আমাদের সঙ্গে আসছে। তিনি আরো বলেন, চার জুনের পর যে দলীয় কার্যালয়গুলিতে ফুর্তি চলছে, কাটমানির লেনদেন চলছে, সেই কার্যালয়গুলি তালা লাগিয়ে দেওয়া হবে।
ভেবেছিলেন এরা টিএমসি কে হারাবে, তারা বুঝেছেন হবে না সিপিএম কংগ্রেসের যারা, তারা বিজেপির দিকে এসেছেন, কারণ বিজেপি টিএমসি কে হারাতে পারে। ভারতবর্ষে যত দল ছিল সবাইকে আমরা হারিয়েছি, কংগ্রেসকে শেষ করে দিয়েছি, কংগ্রেস মুক্ত ভারত হয়ে যাচ্ছে এবারে। এখানে সিপিএম এর যে বন্ধুরা আছেন, আপনার আইডিওলজি ঠিক আছে, আপনার কাছে থাক, তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর আপনার কমিউনিস্ট পার্টি করেছেন, ঠিক করেছেন, আপনার আইডিওলজি আপনার কাছে থাক, কিন্তু সমাজ কি পেয়েছে? আপনাদের অপকর্মের জন্য আজকে টিএমসি এখানে রাজত্ব করছে। ওই ডাকাতগুলোকে আমি দোষ দিইনি, আপনারা হাত ধরে বসিয়েছেন, আপনাদের দায়িত্ব আছে এদেরকে তাড়াবার। তাই আমি বলছি রং পরে দেখবো, আগে এই ডাকাতগুলোকে সরাতে হবে। আসুন মোদির হাত শক্ত করুন, এদের সরিয়ে দেবো, তারপরে ঝান্ডার রং দেখবো। আমাদের মা বোনেরা তোমাদের ভোগের জন্য পশ্চিমবাংলায় সারা বছর আমরা কালী দুর্গা সরস্বতী সন্তোষী পুজো করি, মাতৃ পুজোর জায়গা দুর্গা কালী থেকে আরম্ভ করে পুজো হয় সারা বছর। আর সেই মহিলারা মাতৃরূপ, যারা মা দুর্গার রূপ, তাদেরকে কি বানিয়েছো তোমরা? পার্টি অফিসটা ফুর্তি করার জায়গা হয়েছে। এই সমস্ত পার্টি অফিসে তালা মারবো আমরা ভোটের পরে। বর্ধমানে জামাল বলে একজন নেতা আছে, জামাল কামাল সব এদের নেতা। এখানে শুনলাম একজন এ আছে, শাহজাহান আছে, কাল গন্ডগোল করেছিল। তো শাহজাহান ওর জাহাঙ্গীর হোক, আমি বলে দিচ্ছি ভাই, চার তারিখের পর কিন্তু আমি এখানেই থাকবো আর তোমরাও থাকবে।
কিভাবে থাকবে সেটা এখন ঠিক করো। আমিও দেখবো তেরো তারিখ অবধি তোমরা কি করছো, তারপরে আমি ব্যবহার করবো। আর দিলীপ ঘোষ ফাঁকা হয়ে যায় না, সারা পশ্চিমবাংলায় ঘুরে এসো। আর পারলে তোমাদের মাস্ত পিস্ত ভাই খড়গপুরে আছে মাফিয়া, তাদেরকেও জিজ্ঞেস করো আমাদের ট্রিটমেন্ট কিরকম হয়, হসপিটাল যেতে হবে না। যেখানে বিল পাস হচ্ছে সংসদ, সেটা বেআইনি, কারণ তার সংসদের সদস্যতা চলে গেছে। একজন মহিলা চুরি করেছেন, চোরনি, তার সাংসদ গেছে পদ, সিবিআই ইডি কেন তদন্ত করে বাড়ি থেকে টাকা নিয়ে যাচ্ছে, খুব কষ্ট, তারা তাদের বিরুদ্ধে বলছেন। তাহলে আপনি মানেনটা কি? তাই মানুষ আপনাকে মানে না, মানবে না, তাই আপনাকে রাস্তায় চোর চোর স্লোগান শুনতে হয়। তার পার্টির ছিচকে চোররা শুনতো চোর চোর, আজ মুখ্যমন্ত্রীকে চোর শুনতে হচ্ছে। আরে ডুবে মরা উচিত। এ জীবন রেখে কি লাভ? এ জীবন রেখে কি লাভ? পঞ্চাশ বছর রাজনীতি করার পরে শেষ জীবনে চোর চোর শুনে উপরে যেতে হবে। এ জীবনের কোনো মূল্য নেই। দিলীপ ঘোষ অসত্য গাছের নিচে দাঁড়িয়ে বলছে ডুবে মরো। এখন ডুবে মরার জলও নেই পশ্চিমবাংলায়, খাওয়ার জল পাওয়া যাচ্ছে না, ডুববে কোথায়? Sorry, আমি ভুল বলেছি, ডুবে মরার জল পাবেন না, জল পাওয়া যাচ্ছে না, খাবার জল কোথাও, স্নান করার নেই। এই যে বাংলাকে আজকে তোমরা নরক বানিয়েছ, তা সব কৃতিত্ব মমতা ব্যানার্জির কৃতিত্ব আছে, যার মাথায় হাত রাখ।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।